নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো 2 মিনিটে কিভাবে কচুরলতি তৈরি করে নেওয়া যায়। তো সবার প্রথম আমি কড়াইতে জল নিয়ে নিয়েছি, সামান্য লবণ এবং কচুর লতিগুলি ধুয়ে কড়াতে দিয়ে দেব। সাধারণত কচুরলতি ছাড়িয়ে সিদ্ধ করতে গেলে আমাদের হাত কালো হয়ে যায়, আর এই পদ্ধতিতে করলে হাত কালো হবে না। আমি এই পদ্ধতিতেই কচুরলতি বানিয়ে থাকি। এখন কচুরলতিটা সিদ্ধ হবে, তার জন্য ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে দেব। কচুরলতি সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ছাড়িয়ে নেব। এবার দিয়ে দেব কড়াইতে তেল। আর তার আগে বলে দেই, কচুরলতি বানানোর জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। তেল গরম হতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলেই দিয়ে দেব রসুন, আদা। রসুন ও আদাটাকে ভালো করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দেব টমেটো কুচি ও কাঁচা লঙ্কা। টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, টমেটোটা গলে যায় সেই মতো। দিয়ে দেবো সামান্য লবণ। এখন মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো ও ধনে গুঁড়ো আর জিরে বাটা। এবার এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
এখন দিয়ে দেব কচুরলতি। এটাকে বেশ ভালো করে প্রায় অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করে অনেকক্ষণ নাড়তে হবে। আমার হয়ে এসেছে কচুরলতি বানানো প্রায় রেডি। এবার এটাকে নামিয়ে নেব। আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আজ আসছি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।